আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতোই আমার নতুন দিনের আরেকটি গল্প কথা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমার হচ্ছে দুপুর থেকেই শুরু করছি। এটা হচ্ছে দুপুরে রান্নাবান্নার আগে আর কি সব কিছু এখন হচ্ছে গুছিয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে কি কিছুদিন পর পরই এই জারগুলো শুধু চেঞ্জ করতে ইচ্ছে হয়। কিছুদিন রাখার পরে মনে হয় যে আর ভালো লাগছে না, আবার হচ্ছে চেঞ্জ করি। যেমন এর আগে কিন্তু ছিল, সেটাও <laughs> হচ্ছে মনে হলো যে চেঞ্জ করা দরকার। তো মধু যেহেতু ঘরে সবসময় খাওয়া হয়, তো এটার যে ছোটো ছোটো জারগুলো রয়েছে, তো এগুলো কিছু মাস ধরে আমি হচ্ছে কি জমাচ্ছিলাম যে একসাথে অনেকগুলো হলে তারপরে এগুলো চেঞ্জ করব। তো এই তো হয়ে গেল, তারপরে হচ্ছে এখন সেগুলো চেঞ্জ করে দিলাম। আর মা বসে বসে বলছিল যে দুই দিন পর পর কি তোর এগুলো শুধু চেঞ্জ করতে ইচ্ছে হয়। আমি জানি না, কিছুদিন পর পর এগুলো চেঞ্জ করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একটা নতুনত্ব ফিরে আসে জিনিসের মধ্যে, দেখতে কিন্তু তখন খুব বেশি ভালো লাগে। তো সেই জন্যই আর কি এগুলো চেঞ্জ করে দিলাম। আর আজকে হচ্ছে এগুলো সকালের যা ছিল সব কিছু সিঙ্ক ভর্তি হয়েছিল, ওগুলো ক্লিন করে নিলাম। এগুলো সকাল থেকে ক্লিন করা হয়নি, কারণ আজকে খুব বেশি মন খারাপ ছিল সকাল থেকেই। তো নাস্তার পরে সব কাজ একদম অগুছালো হযবরল হয়ে গিয়েছে, কাজের কোনো ভাঁজ আর আজকে করতেই পারছি না। যেমন এখন দুপুরে রান্না আমি বসাচ্ছি, আজান হচ্ছে, এখন হচ্ছে আমি দুপুরে রান্না বসাচ্ছি। আর এটা ছিল হচ্ছে শুক্রবার দিনের ভিডিও আর কি। তো রাইসার বাবা যেহেতু বাসায় ছিল, আমার যে মুরগিগুলো আপনারা দেখেছেন, তো সেগুলো প্রত্যেক সপ্তাহে আর কি তাদের যে ঘরটা সেটাকে উনি পরিষ্কার করে দেন। আর এমনিতে মুরগিদের বাকি যে সব কিছু ওগুলো আমি করি। তো উনি পরিষ্কার করার জন্যই আর কি মুরগিগুলোকে নিচে রেখেছেন। আর আমাদের বাড়িতে এত পরিমাণে বেজি, এগুলোকে কিন্তু সুন্দর করে ঢাকনা দিয়ে রাখা হয়েছিল, কিন্তু তারপরেও কীভাবে যেন বেজিতে এসে একটা মুরগির বাচ্চার মাথায় আর কি এমন কামড় বসিয়ে দিয়েছে। তো যাই হোক, ওটা দেখার পর আমার অনেক বেশি কান্না পেয়েছে। আমি জানি না, অটোমেটিক আমার চোখ দিয়ে পানি চলে এসেছে। এগুলোকে হয়তো আমি অনেক যত্ন করছি, যার কারণে হয়তো এত কষ্ট লাগছিল।
তো আমি জিনিসটা একদম মানতেই পারছিলাম না, একদম মাথার মধ্যে কামড়টা পড়েছে তো সে একদম নেতিয়ে পড়েছে, বাঁচবে যে সেটা আসলে বোঝাই যাচ্ছিল না, একদম অর্ধমৃতই বলা চলে। তো যাই হোক, ওটাকে আমি বাসায় এনে হচ্ছে হলুদ দিয়ে সুন্দর করে ব্যান্ডেজ করে দিয়েছিলাম। তারপর আলাদা রেখেছি, যেহেতু বেজির বিষাক্ত বিষ থাকে, ওগুলো সবার সাথে মিশলে আবার তাদেরও রোগ জীবাণু হতে পারে। তো যার কারণে ওকে একদম আলাদা করে রেখেছিলাম আর হচ্ছে দোয়া করছিলাম যেন সে বেঁচে ওঠে। তো যাই হোক, বকবক করতে করতে এখানে কিন্তু আমার বিরিয়ানিটা হচ্ছে ম্যারিনেশন করে বসানো হয়েও গিয়েছে। তো আসলে তেমন কিছু বলতে পারিনি, আমার মনটা এত খারাপ ছিল, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে যেহেতু ছুটির দিন ছিল, তো এই জন্য আর কি বিরিয়ানি রান্না করছি ঝটপট। আসলে বিরিয়ানি রান্না করারও কোনো প্ল্যান ছিল না, যখন দেখলাম যে রান্নাবান্না একদম দেরি হয়ে গিয়েছে, তার মধ্যে হচ্ছে রাইসার বাবা জুমার নামাজে চলে গেলে সে খাবার খাবে, তো সেই জন্য ভাবলাম ঝটপট বিরিয়ানি বসিয়ে দিই। ডাল ভাত হচ্ছে বসাতে গেলে আবার অনেক ঝামেলা হয়ে যাবে। তো যাই হোক, মাংসটাকে আমি সুন্দর করে ম্যারিনেশন করে বসিয়ে দিলাম। আর তার অপর চুলায় হচ্ছে আমি চালটাকে ভেজে নিচ্ছি। আর আমার হচ্ছে রান্নাবান্না আমার যখন যেভাবে ইচ্ছা হয় আমি সেভাবেই রান্না করি। আসলে মনে হয় যে রান্নাবান্নার কোনো স্পেসিফিক যে নিয়ম আছে ওরকম না। যেমন আমি কখনো হচ্ছে যে মাংসটা কষানো হচ্ছে তার মধ্যে চালটা দিয়ে দিই, দিয়ে বিরিয়ানি ঝটপট রান্না করে ফেলি। আবার আজকে মনে হলো যে না, চালটাকে আলাদা করে ভাজবো আর মাংসটাকে আলাদা করে রান্না করব, তারপর দুইটা একসাথে মিক্স করে ফেলবো। যখন যেভাবে ইচ্ছা শুধু সেভাবেই করি। তো পাশের চুলায় হচ্ছে আমি চালটাকে খুব সুন্দর করে যেভাবে পোলাও রান্না করি আর কি সেভাবে ভেজে নেব, একদম ভাজা ভাজা করে। যতক্ষণ না পর্যন্ত চাল থেকে একটা শনশন আওয়াজ আসবে আর ভাজতে ভাজতে একদম হালকা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত চালটাকে ভেজে নেব। আমি যখন মাংসের মধ্যে দিই তখনও চালটাকে ভাজা হয়, যখন মাংসটা একদম শুকিয়ে আসে তখন দিই আর কি। আর যেহেতু মানে রান্নায় তেমন একটা মনোযোগও ছিল না, তো কেমন হয়েছে আসলে বলতেও পারবো না। যখন মাংসটা ম্যারিনেশন করেছি আমি বসে বসে ভাবছিলাম যে কি দিব বা কি দেইনি, মাথাটা এত বেশি এলোমেলো হয়ে গিয়েছিল। আর ভাবছিলাম যে আজকে যেন টেস্ট কেমন হয় জানি না, হয়তো বা বকা খেতে হবে। তো যাই হোক, সবাই খেয়ে বলছিল যে আজকের বিরিয়ানিটাই নাকি বেশি মজা হয়েছে, সব কিছু একদম পারফেক্ট ছিল। তো এইখানে হচ্ছে আমার মাংসটা দেখুন একদমই রান্না করা শেষ, তো তেলও উপরে উঠে এসেছে। আর কিছুক্ষণ রেখেই হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব। তো চালটা যেহেতু ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি হচ্ছে গরম পানি করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পানি এই তো দিয়ে দিলাম। আর দেখছিলাম যে লবণ ঠিক আছে কি না।
এই যে এই মুরগির ছানাটার কথাই বলছিলাম, ওকে মাথায় কামড় দিয়ে এমন খারাপ অবস্থা করেছিল, এতক্ষণ তো উঠে দাঁড়াতেই পারছিল না। তো আলহামদুলিল্লাহ এখন সে কিছুটা সুস্থ হয়েছে। আর হচ্ছে খুব সুন্দর করে ডাকছিল, আমার এত বেশি ভালো লাগছিল এই মুহূর্তে যে একটা আশা পেয়েছিলাম যে হয়তো বা ও বেঁচে যাবে। তো খুব সুন্দর করে হাঁটারও চেষ্টা করছিল এবং কিচিরমিচির করে ডাকছিল। তো একবার ভেবেছিলাম যে ওর মার কাছে দিয়ে দিই, পরক্ষণে আবার কি মনে করে যেন আমরা আর দেইনি, যে ঠিক আছে যে বিকেলের দিকে দিয়ে দিব। এটাই হচ্ছে আমাদের ভুল ছিল। তো ওকে হচ্ছে এভাবে ঝুড়ির মধ্যে করে রেখে এখানে খাবার দিয়েছিলাম, তারপর উপর থেকে হচ্ছে ভালোভাবে ঢেকে ওকে রেখে দিয়েছিলাম। বাচ্চাটাকে এখানে রাখাটাই ছিল আমাদের সবচেয়ে বড় ভুল। যদিও ওকে খুব ভালোভাবেই একদম জোর দিয়ে রাখা হয়েছিল উপর থেকে একদম শিলপাটা দিয়ে, তারপরও জানি না বেজিগুলো এসে যখন আমরা ছিলাম না আর কি, খাবার খেয়ে যখন যার যার রুমে রেস্ট নিতে চলে গিয়েছিল, বেজি এসে সুন্দর করে সব কিছু সরিয়ে আর কি খেয়ে ফেলেছে। যাই হোক, আমার এই মুহূর্তে এত কষ্ট লাগছিল এটা বলতে যে ও আর নেই। তো এটা হয়তো আমার ভাগ্যে ছিল না, এত যত্ন করে এটাকে বড় করেছি মানে সবগুলোকেই। তো যাই হোক, এত সহজেই যে চলে যাবে আমি বুঝতে পারিনি, একদম চোখের নিমিষে, যার কারণে কষ্টটা বেশি লাগছে। যে নামানো হলো আধা ঘন্টাও হয়নি, তার মধ্যেই শেষ। তো যেটা যাবার সেটা তো যাবেই, একটু কষ্ট পেলেও আসলে কিছু করার নেই। এটা আসলে যারা এইসব বোবা প্রাণীগুলোকে পালে তারাই হচ্ছে আমার এই কষ্টটা বুঝতে পারবে। অনেকের কাছে এটা হচ্ছে ন্যাকামো মনে হতে পারে, কিন্তু সত্য কথা বলতে আমি ওদিন অনেক কান্না করেছি, আমার অনেক বেশি কষ্ট হয়েছে। তো যাই হোক, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেই থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমার সাথেই থাকবেন। তো আমার ভয়েসে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আগে থেকেই বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এমন অবস্থায় হচ্ছে আমি ভয়েস দিচ্ছি। সকাল থেকে ঝুম বৃষ্টি হচ্ছিল, মানে আমি সময় বের করতে পারছিলাম না। তো এখন একটু টুপটুপ করে বৃষ্টি পড়ছে, তো যার কারণে আর কি ভাবলাম দেখি চেষ্টা করে। আর সকাল থেকে তো বললামই এত মন খারাপ ছিল, ঘরের কাজ সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে। কোনো রকম রান্নাটা করে এসেছি এখন। আর যেহেতু ছুটির দিন, আর এমনিতেও ঘর একদম অগোছালো থাকলে আমার একদমই ভালো লাগে না। এখন প্রায় বিকেলই হয়ে গিয়েছে, তারপর ভাবলাম যে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিই, তারপর হচ্ছে বিশ্রাম নিব। তো একদম দিন শেষে এসে এখন সব ঘর সুন্দর করে গুছিয়ে রাখছি, এটা হচ্ছে একমাত্র নিজের প্রশান্তির জন্য।
এখানে আমার বেডরুমটা হচ্ছে আগে গুছিয়ে নিলাম। তো রাইসা বাবা বলছিল যে একটু পরে যেহেতু আমরা ঘুমাবো, তার দরকার নেই, কিন্তু মনে হলো যে না, আগে গুছিয়ে নিই। তো এই বিকেলবেলায় হচ্ছে এক এক করে আমি সব ঘরে গুছিয়ে নিয়েছি, প্লাস ঘর ঝাড়ু দেওয়া, রান্নাঘর ক্লিন করা, সব কিছু করতে করতে প্রায় 5টার উপরেই বেজে গিয়েছিল। কিন্তু তারপরে এগুলো শেষ করাতে একটা শান্তি লাগছিল ঘরটাকে দেখে। যদিও এখনও পর্যন্ত মুরগিটা ভালোই ছিল, তো ও হচ্ছে সুস্থ হয়েছে সেটা ভেবেও আনন্দ লাগছিল। তো পরবর্তীতে এরকম হবে সেটা তো আর বুঝতে পারিনি। তো যাই হোক, আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আমার পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।